পুরান ঢাকার বেস্ট ফুচকা অ্যান্ড চটপটি নাকি এই জুম্মন মামার চটপটি। অবশ্য তাদের দোকানে মানুষের ভিড় এবং তাদের চটপটি ফুচকা বানানোর স্পিড দেখলেই কিছুটা হলেও আন্দাজ করা যায়। তবে অনেকেই বলে এটা নাকি বলার মতো তেমন কোনো চটপটিই না। তো এই যখন অবস্থা, এই চটপটিটা আমার কাছে কেমন লাগে সেটাই জানাবো আজকের ভিডিওতে। পুরান ঢাকায় এই জুম্মনের চটপটির বেশ ভালো একটা চাহিদা আছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের পুরনো এই জুম্মনের চটপটি কিন্তু পুরান ঢাকার ঐতিহ্য কিছুটা হলেও বহন করে। মোটামুটি এই দোকানটা বিকাল থেকেই ওপেন হয়। চটপটি এবং ফুচকা এই দুইটা আইটেমই পাওয়া যায়, সাথে দুই রকমের টক থাকে। আমার কাছে চটপটিটা ভালো লাগলেও ফুচকাটা তেমন একটা ভালো লাগেনি, একদম অ্যাভারেজ মনে হয়েছে। তবে চটপটিটা আমার কাছে বেশ ভালোই লাগছিল, তার কারণ হলো এই ঘন ডাল আর তাদের মশলার কারণে। আর নোটিস করার মতো ব্যাপার হলো এই খাবারটা একদমই হাইজিনিক না। দোকানটাও বেশ পুরনো, আশেপাশের দেওয়ালগুলো একদম খুলে খুলে পড়ে আসতেছে, আর দোকানদারগুলো হাতে গ্লাভস নাই, মানে একদম যাতা অবস্থা, একদমই আনহাইজিনিক লাগছে আমার কাছে। যদি হাইজিন নিয়ে আপনাদের কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন। এই জুম্মনের চটপটির লোকেশন হচ্ছে পুরান ঢাকা আরমানিটোলা হাই স্কুলের ঠিক পাশে।